সকাল সকাল উঠে ও তো অনেক সকালে উঠে পড়ে, উঠে ওর পড়া হয়ে গেছে, তারপরে ব্রাশ করলো, তারপরে এই যে পিঠে খাচ্ছে। ও কালকে রাতে ঘুমিয়ে পড়েছিল, পিঠে পিঠে করে গিয়ে ওকে ডাকতে ও কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে না ঘুমিয়ে ঘুমিয়ে একটু খেয়েছে, তারপর বলে হাত ধুয়ে দাও, তো একা নিজের হাতে খেয়েছে। তারপরে সকালবেলা উঠে দুটো পিঠে দিয়েছি, খাচ্ছে। আস্তে করে তোলো। হ্যাঁ দারুণ না?
হুম,
হুম, আমি স্নান করবো এবারে, জল নিয়ে আসি, খেয়ে নাও।
এটা পুরো খরগোশ।
হ্যাঁ ঠিক আছে, খরগোশই হয়ে থাকো তুমি, খরগোশ ভালো।
তুমি ওটা উল্টে দাও, ও তোমার একটু জল দিতে হতো।
জল আমি দিয়ে দিচ্ছি, যা খেয়ে নাও।
হ্যাঁ,
হুম, খেয়ে নাও।
এ মাছ আও
কাজকর্ম শেষ করে একটু ভাত বসিয়ে দিলাম। মনের তো স্কুল আছে, আগের দিনের মতো সেই রুটি, আর একটু ওই আলু, ডিম, পেঁপে, টমেটো এগুলো একটু ভাতে দিয়ে ভাত করেছি। ভাতটা হয়েও এসছে।
কাপো আইডিয়া। বাবা, পুরানো ফোন দিয়ে বলে এরকম একটু গা থাকা।
মুড়ি খাওয়া হবে। মুনের পাপার এটা বাড়ছি, লঙ্কা পেঁয়াজ দিয়ে খায়।
হ্যাঁ, থাক থাক থাক।
মুন বসে পড়েছে খেতে। চট জলদি যেমন রান্না হয়। ভাতে অনেক কিছু ছিল, তার সঙ্গে ডিম সেদ্ধ আর একটু চুনো মাছ ছিল, চুনো মাছ একটু ভেজে দিয়েছি।
ছোট ছোট চুনো মাছ, এগুলো হচ্ছে খেতে দারুণ লাগে। ছোট হয়তো বাছতে একটু সময় যায়, কিন্তু খেতে দারুণ লাগে। বিশেষ করে মাখাটা যদি কাঁচা লঙ্কা কুচিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে মাখা যায়, এটাই দিয়ে খাওয়া হয়ে যাবে। এই মাছগুলো বিভিন্ন ধরনের মাছ আছে, পুঁটি আছে, মৌরলা আছে, আর আমাদের যে দেশি যে মানে চিংড়ি সেটা আছে, তারপর বেলে আছে। এগুলো আমি বেছে নিচ্ছি, তারপর ধুয়ে নেবো। মিষ্টি জলের চিংড়ি, মিষ্টি জলের চিংড়ি।
ক্লাসরুমে ঢুকে গেছে?
হ্যাঁ, ক্লাসরুমে এসে বলছে বাবা তুমি ব্যাগ রেখে দিয়ে আসো। আমি বললাম না, সবাই প্রার্থনা করতে দাঁড়িয়েছে, তুমি চলে যাও। হ্যাঁ, বলতে চলে গেছে, গিয়ে আবার প্রার্থনা লাইনে দাঁড়িয়ে পড়েছে এসে আর কি, ব্যাগ রেখে দিয়েছে। প্রার্থনার পাশেই তো ওদের ক্লাসরুমটা না, ওই জন্য আমি বললাম না সবাই প্রার্থনা করতে দাঁড়িয়েছে, আমি আর যাবো না, তুমি আস্তে করে যাও, গিয়ে আবার চলে এসো।
ঠিক আছে। হ্যাঁ,
এসে দাঁড়িয়ে পড়েছে প্রেয়ার করতে।
সব থেকে বেশি ছড়ি দিবে।
আজকে আমি বীজ ধান মেলছিলাম, একদিন প্রথম যা দেখি কিছু।
এইসব তো আজকের বোধ হয় হ্যাঁ
এই যে একটু বড় নেট বলে এই নেটটা কত সুন্দর হয়েছে।
চলবে। পরে মাঝে কয়েকটা ছুটি আছে, সংক্রান্তির দিন একটা ছুটি, নেতাজি বার্থডে, প্রজাতন্ত্র দিবস, এই ছুটিগুলো আছে, বাদ বাকি আর ছুটি আর নেই।
ওলকপিগুলো কত বড় বড় হয়ে গেছে, মোটামুটি সব গাছগুলোই ধরে গেছে এবং ফলও ধরে গেছে। এই জন্য একটু জল দিতে হবে, জল দেওয়ার প্রস্তুতি চলছে। ছোট অবস্থায় তো ওই বালতিতে ঝাড়িতে করে জল দেওয়া হতো, এখন ওই পাম্প সিস্টেম করা হয়েছে, ওতেই দিতে হবে। আর একটু বেশি জল দিলে ভালো হবে। এই যে আমাদের পাম্প।
আমি এই যে মূলো শাক তুলে নিচ্ছি, এই যে মূলো বসছে আমাদের, এই যে মূলো বসছে, একটু জল দিতে হবে। আর এই জন্য আমি দেখে দেখে যেগুলো মূলো বসেনি সেই শাকগুলো কিছু তুলে নিচ্ছি, রান্না হবে। এই যে শাকগুলো যতগুলো লাগবে তুলে নিয়েছি। এগুলো হচ্ছে উল্টে দিয়েছে তো? আচ্ছা আচ্ছা, আমি এবার শাকগুলো বেছে নিই। বাবু বস্তাটা দাও।
হুম।
মানে এত ঠান্ডা, মানে ছায়াতে যেন আর বসতে ইচ্ছে নেই, এই জন্য মাছও কাটলাম রোদে বসে, পিঠে রোদ লাগিয়ে। আবার শাকগুলো এখানে রোদে বসেই বেছে নেবো।
মূলো শাকের সঙ্গে এই যে কিছু পালং শাক নিয়ে নিয়েছি। মূলো শাকটা তো একটু নরম হয়, এ শক্ত হয়, এই জন্য পালং শাকটা দিলে নরম হবে তরকারিটা, যাই হোক না কেন।
না, ওগুলো খাওয়া হবে। আমি তো ওই কাটা পেঁপেগুলো দিয়ে সব রকম সবজি দিয়ে একটা ঝোল ঝোল করছি, ডালটা বাদ দিয়ে।
ও ঠিক আছে,
আমি ডাল সন্ধ্যাবেলা চট জলদি করা যাবে, এখন ঝোলটা হালকা ঝোল রাখবো।
না না ঠিক আছে, আমি ভাবছি যে সেটা কাটা থেকে গেল এই জন্য বলছি। গরম আছে?
গরম তো আছে, ওই যে ইয়ে আছে না তো না,
ও
এই তো এদিকে রান্না বসিয়েছি, সবজির তরকারি হচ্ছে, এতে একটু চিংড়ি মাছ মানে চুনো মাছ যেটা হয় ওটাও দেবো একটু। আর এদিকে হচ্ছে শাক ভাজা, ওই শাকটা তুলে দিয়েছি, জল তো বেরোয়, জলটা ঝারিয়ে ভাজা করব। আর এখানে আছে এই যে চুনো মাছ ভাজা, দেশি চিংড়ি আর পুঁটি মৌরলা এইসব আছে। বসে পড়েছি খেতে। আজকের মেনুতে আছে এই যে পাকা পেঁপে, কিছুটা পাকা কিছুটা কাঁচা আছে, পেঁপে সেদ্ধ খেতে দারুণ লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আর তার সঙ্গে আছে শাক ভাজা, মূলো শাক মা যা যা তুলেছিল কেটে দিয়েছিল, বেছে দিয়েছিল। আর এটা আছে চুনো মাছের পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মলা। আর ওখানে সব রকমের সবজি দিয়ে ওই একটু চুনো মাছ দিয়েছি, দিয়ে ওই একটু ঝোল ঝোল টাইপের আছে। মুনের বাবা ওই মাছ আছে বলে চুনো মাছের মাখাটা নেয়নি।
না না মা তুই খাও, লাগবে না।
হ্যাঁ খাবো তো খাবো।
না না, সে তোমার সিজনের শেষে লাগবে তো, তোমার পুরো সিজনের শেষে লাগবে, তার আগে লাগবে না তো।
মুনের স্কুলের ছুটির সময় হয়ে গেল, প্রায় তিনটের কাছাকাছি। মুনকে আনতে যাচ্ছি। আমি তো সচরাচর যাই না, মুনের বাবা যায়, আজকে একটু দরকার আছে যাব। আর এখন শীতকাল, এই জন্য তিনটের সময় ছুটি হবে। গতদিন তো প্রথম ওর স্কুল শুরু হলো, নতুন ক্লাস, তো অতটা খেয়াল ছিল না। সাড়ে তিনটে নাগাদ গেছে আর একা একা বসে আছে।
মুন কি স্কুলে বেরোনোর সময় বলছিল যে লাল সালু না লাল সালু কি সাইডরাম বাজছে।
হ্যাঁ, পরপর শীতকাল আসছে না, শীতকাল আসছে, বিভিন্ন রকম ফাংশন হবে না, ওই জন্য।
হ্যাঁ, ওই নাচ হবে আমার,
কালকে স্কুল আসতে হবে না?
ছুটিও হয়ে গেল।
একটা দেখলে কোথায় ছিল?
ও কি আন্দাজ করেছে, যেই আমি সারপ্রাইজ বলেছি সকালবেলা বলছে আমি সেই সোয়েটার যে বলছিলে
পড়ো, নিজে নিজে পড়ো, নিজে পড়ো, নিজে পড়ে নিজে পড়ে নাও।
পানি দাও।
সোয়েটার এনেছো, আমি বলি মানে ও কি করে বুঝতে পেরে গেল, পেরে যায়।
পড়ো পড়ো, হ্যাঁ হুম, আস্তে করে বোতাম খোলো, আস্তে করে বোতাম খোলো, হ্যাঁ হুম, আস্তে করে খোলো।
হ্যাঁ যা আ আ আ শেষ।
না আমাকে দাও, পরিয়ে দিচ্ছি।
আবার হায় হায়, হা, কি হলো? গুটিয়ে দেবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, ঘুরে দেবে, আরও হাত মোজা পরতে হবে না, তোমার হাত মোজা পরা কাজ হয়ে যাবে।
যখন শীত লাগবে ঢাকিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হায় হায়, এটা কি হলো?
দারুণ লাগছে মুনকে। এটা মুনের গিফট। হ্যাঁ, মুন রেজাল্ট, মুন রেজাল্ট মোটামুটি করেছে, এই জন্য গিফট নাকি মুন?
হ্যাঁ সবটা ধুলা। কত সুন্দর।
বেগুনিটা এর থেকে মনে হয় একটু ছোট ছিল না, একই রকম?
না না কিছু
এবার তিনটা।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা
না এটা তো ঠিক আছে, আর গুটালে হয় নাকি?
আরে হাতে ওটা
তুমি টেনে বড় করছো কেন? এই তো ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
না না, এরকম বাবা,
দেখি এত ডিজাইন সোয়েটারে, বাপরে বাপ।
আমার তো ভালো আছে।
সেই রকম ভাবে যে আমরা যে ছোটবেলা উলের সোয়েটার পরেছি, সেই উলের সোয়েটার আর পাওয়া যায় না এখন।
সেগুলো পাওয়া যায় না।
নতুন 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 কিছু, সেগুলোর সঙ্গে আর তাল মেলালে চলবে না, এগুলোই পরতে হবে। চলে এসছে স্কুল থেকে, এসেই খাচ্ছে। নতুন সোয়েটারটা তো পেয়ে গেল, আর টুপিটা পরে পরে নিয়েছে। যা ঠান্ডা। ওই যে সকালে ভাত খেয়ে যায়, সকালে ভাত খেয়ে গেলে আর এসে আর ভাত দিই না, ঠান্ডা ভাতটা দিই না। তারপরে যা রান্না হয় ওটাই খায়, সেটাই খাচ্ছে। বেছে বেছে কি খাচ্ছ? ওলকপি খাও, শাকটা খেয়ে নাও। ভালো লাগছে না শাক ভাজাটা? আমি একটু তরকারিটা গরম করে দিয়েছি, গরম গরম খেতে ভালো লাগবে বলে গরম করে দিয়েছি। শাকটা গরম করিনি, কিন্তু সবজিটা গরম করে দিয়েছি।